তো গাইস, আমি কিন্তু আজকে একটা ভিডিও বানাবো র্যাঙ্ক ম্যাচের। তো
কাস্টম খেলবি বটলা? কাস্টম আই তো নাকি ওয়ান বাই ওয়ান কাস্টম খেলবো। সাহস থাকলে আসে, ওয়ান বাই ওয়ান কাস্টম খেলবো তোর সাথে।
আচ্ছা বটলা, তাহলে আমি কাস্টম খেলবো, আমি কাস্টম খুলতাছি বটলা। তো রুম খোলা ডান, এখন শুধু স্টার্ট দিব। তো চলেন স্টার্ট দেওয়া যাক। তো ফাইনালি আমাদের কিন্তু ম্যাচে ঢুকে এসে
Restored E P for everybody.
তো গানটা কিনা শেষ হলো। তো চলেন ওকে মারা যাক। তো আমরা কিন্তু রাশ দিয়ে দিয়েছি। তো চলেন দেখি ওকে মারা যাক। গুলি, ও ভাই কি হেডশটটা খেয়ে গেলাম। তো দ্বিতীয় রান কিন্তু এসে গেছে। তো দেখা যাক আমি ওকে মারি নাকি ও আমাকে মারে। তো এই রাউন্ডও কিন্তু আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল। দুই রাউন্ড হেরে গেছি। তো চলেন দেখা যাক এই রাউন্ডে আমরা কাম ব্যাক করতে পারি নাকি। তো ও কিন্তু আমার সামনে, আমি কি ওয়ান ট্যাপ দিতে পারবো না? আমি কিন্তু ওয়ান ট্যাপ দিতে পারলাম না। তো আমার গোলাল কিন্তু পড়তাছে না তো সহজেই, গোলালের মধ্যে টিভি লাগতাছে না। তো এখন দেখি ওকে হেডশট মারতে পারি নাকি। আরে ভাই আমার হেল নাই, আমি ইপির জন্য বেঁচে গেলাম। তো মেডকিট করা শেষ হলো, ওখান থেকে ওকে মারতে পারি নাকি। দেখছেন গাইস, গুলাল পড়বার চায় না। আরে চান তো আমার হেল নাই, ওর রাখতেছে। ও ভাই কি হেডশট দিয়ে ওকে মেরে ফেললাম। তো এই রাউন্ডটা কিন্তু ক্লকটারে পড়ছে। তো দেখি আমি কিন্তু ক্লকটারে কম পারি, মানে মারতে পারি না। তো চলেন দেখা যাক এখন মারতে পারি নাকি ওকে।
তো এখন কিন্তু আমি নিচে নেমেছি, ও কিন্তু উপরে। ও কি হেডশট দিয়ে ওকে মেরে ফেললাম। তো মেডকিট করা শেষ, কিন্তু ও কিন্তু গোলাল দিয়ে বেশি মুভমেন্ট দেখাইতেছে, ও কিন্তু আমার শ্যামায় আসতে পারতেছে না। ও আর কি নেট আছে নাকি অমন করতেছে কইতি। তো আরে মারা যাক দেখি মারতে পারি নাকি, নাকি ও এই রাউন্ডে নেয়। তো গুলি কিন্তু না পারছে না, এম ফোরটা দিয়ে নিলাম, দেখি এম ফোরটি দিয়ে মারতে পারি নাকি। ও কিন্তু গুলাল ভালো যাচ্ছে বেশি। তো এম ফোরটিতে কিছু কিছু গুলি দিলাম, ও কিন্তু আবারও আমাকে মেরে দিল, আর রান হয়ে গেল তিন। তো এখন কিন্তু ম্যাচটা পড়ছে হ্যাঙ্গারে। তো দেখি ওকে মারতে পারি নাকি ও আমাকে মারে। তো চলেন দেখা যাক। ওর কিন্তু গোলা যাচ্ছি কিন্তু মারতে পারছি না, কারণ গুলি লাগতেছে না, মোবাইলে অনেক গরম হয়ে গেছে। আরে ভাই কেমনে কি হেডশট, আরে ভাই পিচ্ছি পোলাবান যে তো ভালো খেলে আগে তো জানতাম না। তো চলেন এবার দেখি ওকে মারতে পারি নাকি। ওর কিন্তু চার রাউন্ড আর আমার কিন্তু দুই রাউন্ড। তো চলেন দেখা যাক। গুলিতে কিন্তু লাগে না। ওরে ভাই কি হেডশট ভাই, পিচ্ছিগুলো আমার এত ভালো খেলে কেমনে কি ভাই। তো এবার কিন্তু রান পড়ছে মিলে মিলে কিন্তু আমি মোটামুটি খেলতে পারি। দেখি ওকে মারতে পারি নাকি, ও কিন্তু গোলালের কভারে আসে না। তো দেখা যাক আমি ওকে মারি নাকি ও আমাকে মারে। তো ও কিন্তু বাইরে যাচ্ছে না, তো বাইরে না কেন। তো আরে ভাই এবার ও আমাকে মেরে এলো। ওর ছয় রাউন্ড আর আমার দুই রাউন্ড, ভাই কেমনে কি। তো চলেন এবার কিন্তু কাম ব্যাক করার সময় এসে গেছে। তো দেখি ওকে মারতে পারি নাকি আমি, নাকি ও আমাকে মেরে দেয়। তো আমার কিন্তু গুলিও লাগতেছে না, আবার গোলালও পড়তেছে না, কারণ মোবাইলটা অনেক গরম হয়ে গিয়েছে। তো ও কিন্তু বাড়িতে আসে না, আমার কিন্তু হেল খেয়ে দিয়েছে। আমি মেডকিট আগে করে নেই।
তো ভিডিও ওইটুকু কেটে দিয়েছি, কারণ ওইটুকু শুধুই কিছু আসলে। এবার কিন্তু বডি ড্যামেজ দিয়ে ওকে কিন্তু মেরে দিয়েছি আমি। তো এবার কিন্তু রান পড়ছে পিকে। তো চলেন দেখি ওকে মারতে পারি নাকি ও আমাকে মারে। ওর কিন্তু ছয়, আমার তিন। ওখান যদি ওকে ঠকাতে চাই আর আমাকে চার রাউন্ড নিতে হবে। তো চলেন দেখি আর ওকে মারতে পারি নাকি। বন্ধু তোমার হেল নাই, team up team up team up. তুমি মেডকেট খাও, তোমার মেডকেট খাই না টাইম দিলাম। তো এবার কিন্তু রান বসে কত সে তো চলেন দেখা যাক ও আমাকে মারতে পারে নাকি আমি ওকে মারি। তো দেখেন আপনারা। দোস্ত আমার মেডকেট করবা দাও, তোমার তো মারিছিলাম। তো অহন মারেন না দোস্ত, তোমার চেষ্টা করবো, তুমি দৌড় দিলাকে দোস্ত, তোমার অহন আমি মারতাম। তো চলেন খেলাটা শুরু করা যাক। তোরে কিন্তু গুলিতাছে নাকতাছে না। তো এমপি ফোরটি দাদি টাইম আছে উনিশ উনিশ লেগে গেছে। তো আবারও কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছে ওকে। ও কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেছে। তো শর্ট গানটা কিন্তু রিলোড দিয়ে নিলাম। তো শর্ট গানটা কিন্তু দিলাম, একটা মাত্র লাগছে। তো শর্ট গান দিয়ে দিতাছি, কিন্তু শর্ট গান দিয়ে লাগতাছে না। তো ওরা কিন্তু আমি কিছু ড্যামেজ দিয়েছি। ও কি হেডশটটা না দিলাম ওকে, বেচারা ঘরে শেষে। তো এবার কিন্তু রান পড়ছে রিমনান ভিলেজে। তো চলেন দেখি ও আমাকে মারতে পারে নাকি আমি ওকে মারি। তো চলেন। তো আমি কিন্তু ওর কাছে এসে গেছি, আমি কিন্তু ওকে মেরেও দিয়েছি। তো শর্ট গান হাতে নিয়ে কিন্তু গুলিয়েছি, কিন্তু নাকে নাই, ও কিন্তু মুভমেন্ট যাচ্ছে। তো ওখানে কিন্তু এম ফোরটি দিয়েছি, তারপরে কিন্তু মেরে দিলাম। তো এখন কিন্তু আমার ভুয়া হয়ে গিয়েছে।